ভাবা যায় একটা ফোনের ওজন ১২ কেজি। এই যে প্রতিনিয়তই আমরা বিভিন্ন লেটেস্ট স্মার্টফোন ব্যবহার করছি, যা দিয়ে চাইলে এখন কত কিছুই না করা সম্ভব। এমনকি এই যে এরকম একটা ল্যাপটপেরও অনেক কাজ করা যেতে পারে কিন্তু একটা স্মার্টফোন দিয়ে। কম্পিউটারেরও অনেক কাজ আমরা এখন স্মার্টফোন দিয়ে করে ফেলি। তবে এভাবে কি কখনো ভেবে দেখেছেন এই স্মার্টফোনের উৎপত্তি আসলে কবে, এর হিস্ট্রি কি, কোন জায়গা থেকে আসলো? না, আজকে শুধুমাত্র আমরা স্মার্টফোনের হিস্ট্রি নিয়ে কথা বলবো না, টোটাল সেলফোনের হিস্ট্রি নিয়ে কথা বলবো। কত সালে প্রথম সেলফোন আবিষ্কার করা হয়, কোন ফোনটা প্রথম ফোন ছিল, প্রথম ফোনের ওজনই বা কত ছিল, সে সমস্ত হিস্ট্রি জানবো আজকের ভিডিওতে। সত্যি বলতে আপনি জেনে অবাক হবেন যে সেলফোন আসার আগে কিন্তু কার ফোন চলে আসছিল। কার ফোন যেটা গাড়িতেই থাকতো, গাড়ির ভিতরেই বসানো থাকতো।
75263. Get me Bowling Green 91099.
এমনকি একটা কার ফোনের ওজন ৮০ পাউন্ড পর্যন্ত হতে পারত। সাল ১৯৪৭, বেল ল্যাবস ইন্ট্রোডিউস করে সেলুলার কমিউনিকেশন টেকনোলজির। তবে তারা যে প্রথম সিস্টেমটা নিয়ে আসে এটার বেশ কিছু লিমিটেশনসও ছিল, আবার ওজনের দিক থেকেও কিন্তু অনেকটা ছিল এই জিনিসের, অলমোস্ট ১২ কেজির মতো। এই সিস্টেমটাও কিন্তু টাওয়ার টু টাওয়ার নেটওয়ার্কিং এর মাধ্যমেই কাজ করত। যদিও বা এই টেকনোলজির জন্য ইনফ্রাস্ট্রাকচার ওইভাবে রেডি ছিল না, বাট আস্তে আস্তে এটা ডেভেলপ করা হয় এবং পপুলারিটিও বাড়তে থাকে। এই কারফোন দিয়ে কথা বলতে গিয়ে দেখা যেত অ্যাট এ টাইম ৪-৫ জন ওয়েটিং লিস্টে আছে। এমনকি ওয়েটিং লিস্টের টাইমটা এতটাই বেশি ছিল ২০ থেকে ৩০ মিনিট পর্যন্ত লেগে যেত। আপনি একটা কল মেক করবেন, আপনার ওয়েট করতে হচ্ছে তার জন্য প্রায় ২০ থেকে ৩০ মিনিট। তারপরেও কিন্তু ওই সময় এই টেকনোলজিটা বা কার ফোন বেশ পপুলারিটি পায়, বিশেষ করে এলিট শ্রেণীর মধ্যে। এরপরে মাঝে সময় কেটে যায় অনেক দিন এবং ফাইনালি মটোরোলা আসল গেম চেঞ্জার এবং তারাই ফাইনালি ফার্স্ট সেলফোন নিয়ে আসে। হয়তো আপনারা অলরেডি অনেকেই প্রথম সেলফোনের ছবি দেখে ফেলেছেন বা দেখে থাকবেন, এমনকি আমাদের স্টুডিওতেও এর আগে আপনাদের দেখার কথা এর ছবি। বাট এর পিছনে ছিল মটোরোলার ১০ বছরের অক্লান্ত পরিশ্রম এবং $১০০ মিলিয়ন ইনভেস্টমেন্ট। সাল ১৯৮৩, মটোরোলার ইঞ্জিনিয়ার মার্টিন কুপার, উনি কিন্তু প্রথম নিয়ে আসে মটোরোলা ডায়নাটেক 8000X। এটাই পৃথিবীর বুকে প্রথম সেলফোন, যার ছবি হয়তো বা আমার স্টুডিওতে এর আগে অনেকেই দেখেছেন। তবে হ্যাঁ, কনসেপ্ট কিন্তু সেম। বেলস ল্যাবস যে কনসেপ্ট দেখিয়েছিল, মটোরোলা কিন্তু সেই সেম কনসেপ্টেই হেঁটেছে। এবং মটোরোলার এই প্রথম সেলফোনের জন্য কিন্তু সেম নেটওয়ার্ক ইনফ্রাস্ট্রাকচারের দরকার হয়েছে এবং সেটা প্রয়োজন অনুযায়ী বাড়াতেও হয়েছে যখন কিনা এর পপুলারিটি বাড়ছিল।
And that is the nature of what communications ought to be. Portable means freedom.
এবং এখন আপনাকে আমি যেটা বলবো সেটা শুনলে আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন। মটোরোলার এই প্রথম সেলফোনকে চার্জ করতে সময় লাগতো ১০ ঘন্টার মতো। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, ১০ ঘন্টার মতো সময় লেগে যেত ফুল চার্জ করতে। একবার ফুল চার্জ করা হলে এই ফোন থেকে ব্যাকআপ পাওয়া যেত ৩৫ মিনিট, মাত্র ৩৫ মিনিটস ব্যাকআপ পাওয়া যেত এর থেকে। আর এই ফোনের দাম কেমন হতে পারে একবার ভাবুন তো। তখনকার দিনে ছিল এর দাম ৩,৯৯৫ USD। যদি বর্তমান সময়ের সাথে আমরা কম্পেয়ার করি সেই সময়ের ডলারে, তাহলে এর দাম দাঁড়ায় অলমোস্ট ২৭ থেকে ৩০ হাজার ডলারের মতো। তো বুঝতেই পারছেন বাংলাদেশি টাকার ক্ষেত্রে সেটা কতটা হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে।
This is an exact model of the very first cell phone. There were only two phones in existence at that time. The biggest issue In that first call, we didn't know it was going to be historic in any way at all. We were only worried about one thing: is the phone going to work when we turn it on? Fortunately, it did.
তো এভাবে সেম টেকনোলজির মধ্যে দিয়ে সময় কেটে যায় বেশ কিছুটা। সাল 1994, আইবিএম সাইমন পৃথিবীর বুকে প্রথম টাচস্ক্রিন যুক্ত সেলুলার ফোন নিয়ে আসে।
I am totally computer functional thanks to this Simon PDA from Bell South and IBM. It's a really interesting PDA built around a cellular phone.
এবং এটাকে বলা যেতে পারে স্মার্টফোনের প্রথম ধাপ বা প্রথম যাত্রা, কিংবা এটাই প্রথম স্মার্টফোন যেটাকে আমরা কিনা টাচ করে ব্যবহার করতে পারছি, আবার সফটওয়্যার ব্যবহার করা যাচ্ছে, I mean apps. তখনকার দিনে এই ফোনের দাম ছিল 1099 USD। বর্তমান সময়ের সাথে কম্পেয়ার করতে গেলে 2050 বা 2100 USD-র মতো হবে। সাইমন যেহেতু এখানে খুব ভালো করছে, তো মটোরোলার একটু কামব্যাক করা উচিত। মটোরোলা 1996 সালে আরও একটা ফোন নিয়ে আসে, আর এটা ছিল স্টার ট্যাক, যেটা ফোল্ডেবল ডিজাইনের। এবং মটোরোলার বেশ কিছু ফোল্ডেবল, ইউনিক ফোল্ডেবল ডিজাইনের ফোন কিন্তু আমরা হয়তো অনেকেই ব্যবহার করেছি, রাইট? এই সময়ের দিকে বিভিন্ন ব্র্যান্ড কিন্তু সেলুলার ফোন নিয়ে কাজ করছিল এবং তারা ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন, নতুন ফিচার্স এ সমস্ত দেওয়ার ট্রাই করছিল। তবে দারুণ একটা স্বর্ণযুগের রচনা করে ফেলে কিন্তু নোকিয়া 3310। এই মোবাইলটা আসে 1999 সালে এবং ব্যাপক পরিমাণে জনপ্রিয়তা পায়। এবং আপনারা জানেন এই মোবাইল দিয়ে চাইলে তালও পারা যায়, কারণ ফোনটা ছিল বেশ শক্তপোক্ত, যথেষ্ট বড় একটা ফোন। এখনও মনে হয় অনেকের হাতে এই ফোন আছে। এই ভিডিওটা যারা দেখছেন তারা কি কেউ এই ফোন ব্যবহার করছেন বা আপনাদের কাছে যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নোকিয়ার স্বর্ণযুগ মূলত এখান থেকেই শুরু হয়ে যায় এবং নোকিয়া বেশ লং একটা টাইম এই ফোনটাকে কন্টিনিউ করে। 2007 সাল পর্যন্ত তারা এটা কন্টিনিউ করছিল। তবে হ্যাঁ, এর মাঝে নোকিয়ার আরও জনপ্রিয় ফোন আছে, সেখানে তো আমরা অবশ্যই আসছি। তার আগে ব্ল্যাকবেরির কাছ থেকে একটু ঘুরে আসা উচিত। সাল 2002 মার্চের 4 তারিখ ব্ল্যাকবেরি 5810 নামে একটা মডেল লঞ্চ করে দেয়। 133 গ্রাম ওজনের এই ফোনটা দেখতে কিছুটা স্কোয়ারি শেপের, যেখানে বেশ বড়সড় একটা ডিসপ্লে রয়েছে। আবার আমরা অনেক বড় একটা কিবোর্ডও দেখছি, যে বিষয়টা হয়তো এর আগের ফোনগুলোতে ততটাও দেখা যেত না। তখনকার দিনে মূলত ব্ল্যাকবেরি এই ফোনটা নিয়ে আসে বিজনেসম্যানদেরকে টার্গেট করেই। এখনকার দিনে যেমনটা আমরা দেখি ফোল্ডেবল ডিভাইসগুলো বিজনেসম্যানদেরকে টার্গেট করে, ঠিক সেই সময় ব্ল্যাকবেরি এই ফোনটা নিয়ে আসে বিজনেসম্যানদেরকে টার্গেট করে। ওই যে অনেকগুলো কিবোর্ড টিবোর্ড দিয়ে দেয়, ব্যাপারটা একটু ওরকম ছিল। তবে এক বছর পেরোলেই চলে আসে the best selling phone of the all time, হ্যাঁ এমনটাই বলতে পারেন, নোকিয়া 1100। এই ফোন তো বাংলাদেশের প্রচুর মানুষজন ব্যবহার করে থাকবে হয়তো, এমনকি আমার বাসায়ও ছিল, এখনও আছে সেই ফোনটাই। তো নোকিয়া 1100 বলতে পারেন অল টাইমের সবচাইতে বেশি বিক্রিত ডিভাইস। শুনলে আপনি সত্যিই অবাক হবেন, নোকিয়া 2003 সালে এই ফোন লঞ্চ করে ঠিকই এবং 250 মিলিয়নের উপরে এই ফোন সেল করে। চিন্তা করা যায় একটা ফোন, হ্যাঁ এরকম একটা ফোন যা দেখতে খুব বেশি বড় না, ছোট একটা ফোন, এক হাতের মাঝে লুকিয়ে রাখা যায় এরকম সাইজের বলতে পারেন। হ্যাঁ অনেক শক্ত এটা, আপনি চাইলে এটা দিয়েও আম পাড়তে পারবেন, খুব সহজে কেস পাল্টে ফেলতে পারেন। আবার এখানে আপনি চাইলে নিজের মতো করে রিংটোনও তৈরি করতে পারবেন। এটাতে ছোট একটা ডিসপ্লে রয়েছে, হ্যাঁ সাদা কালো ডিসপ্লে।
তবে তারপরও এর প্রতি আমাদের ভালো লাগা ছিল অন্যরকম। আমার মনে আছে আমার ছোটবেলার কথা। যারা আমার এই যে রয়েছেন বা যারা এই ফোনটা ব্যবহার করছেন তারা হয়তো এই মুহূর্তে নস্টালজি একটা ফিলে চলে যেতেই পারেন। এই ফোনটাই তখনকার সময় আমাদের কাছে স্বপ্নের চাইতেও বেশি ছিল। এই ছোট্ট ফোনটা দিয়েই আমরা গেম খেলতাম। অত্যন্ত ভালো লাগার মতো দুইটা গেম ছিল এখানে। সাপের গেম ছিল, খাবার খেতে হবে এবং লেজটা বড় হবে। পরবর্তীতে অনেকেই হয়তো এই গেম খেলে থাকবেন। তবে তার চাইতেও ভালো লাগার মতো গেম ছিল স্পেস ইম্প্যাক্ট। ফাইনাল বসের কাছে যেতে হলে আপনাকে অনেক দূর পাড়ি দিয়ে আসতে হবে এবং সেখানে এসে যদি দেখেন আপনার লাইফ শেষ, তাহলে আপনার জন্য দুঃখ করা ছাড়া আর কোনো কারণই নেই। তবে হ্যাঁ, আমি অনেকবার এই বসকে মারতে সক্ষম হয়েছি। তবে সত্যি বলতে শুধু গেম টেম না, এই ফোনটা জনপ্রিয়তা পেয়েছিল বেশ কিছু কারণে। এটার কম্প্যাক্ট ডিজাইন, ভালো ব্যাটারি ব্যাকআপ, অনেক বেশি শক্তপোক্ত এবং বেশ কিছুটা কম দামে এই ফোনটা চলে আসছিল। তো এদিকে চলছে নোকিয়ার স্বর্ণযুগ, বাট মটোরোলা যে কিনা প্রথম সেলুলার ফোন নিয়ে আসলো বলতে গেলে, সে তো চুপ করে আছে। তো এই মুহূর্তে তার দরকার একটা দারুণ কিছু নিয়ে আসা এবং 2004 সালে মোটোরেজার V3 চলে আসে। এই ফোনটাও আমি নিজে ব্যবহার করেছি এবং আমার খুবই প্রিয় একটা ফোন ছিল এবং আমার মনে হয় এখনকার দিনেও সে স্ট্যান্ড আউট করার মতো একটা ডিজাইন দিতে পারে। মানে এই ফোন যদি এখনকার দিনেও কারো হাতে থাকে, আপনি বলতে পারবেন না যে এই ফোনটা সেই 2004 সালের একটা মডেল বা ওই সময়কার ডিজাইনের একটা ফোন। এতটাই সুন্দর লুকে আসছিল, যেটা ছিল একটা ফোল্ডেবল ডিভাইস। এই ফোনের কিপ্যাড ওয়াও, জাস্ট অসাধারণ, ডিসপ্লে, কালার ডিসপ্লে এবং সবকিছু মিলে মানে জাস্ট এক কথা তাকিয়ে থাকার মতো একটা ফোন ছিল। তবে এই ফোনটার ব্যাটারি ব্যাকআপ খুব যে দারুণ ছিল এমন না, বাট এই ফোনটা খুবই জনপ্রিয়তা পেয়েছিল। কিন্তু এভাবে মাঝে সময় কাটতে থাকে এবং বিভিন্ন ব্র্যান্ড তাদের আলাদা আলাদা স্পেশাল ডিজাইনের ফোন নিয়ে আসার ট্রাই করে। টিসিএল থেকে শুরু করে টি মোবাইল সবাই এই মোটামুটি ইউনিক ডিজাইনের ফোন নিয়ে আসার ট্রাই করে এবং ফোল্ডেবল ফোনের একটা মোটামুটি দারুণ সময় চলতে থাকে। বাট এরই মাঝে 2007 সালে ফাইনালি অ্যাপল ইন্ট্রোডিউস করে দেয় অ্যাকচুয়াল একটা স্মার্টফোন, যেখানে কোনো বাটনস থাকবে না এবং শুধুমাত্র একটা স্ক্রিন থাকবে, যেটা হয়তোবা এই মুহূর্তে আপনার হাতে রয়েছে, যে ফোনটা দিয়ে হয়তোবা আপনি আজকের ভিডিও দেখছেন। সেই জিনিসের যাত্রা শুরু হয়ে যায় 2007 সালেই।
An iPod, a phone. Are you getting it? And we are calling it iPhone.
কিন্তু মজার ব্যাপার কি জানেন, এখানে এসে এভাবে বলা যায় অ্যাপল কামটা করলো কি। এটা বলা যায় এই কারণেই মে মাসে ব্ল্যাকবেরি তাদের কার্ভ 8300 ডিভাইসটা লঞ্চ করে দেয়, যেটা বেশ ইউনিক একটা ডিভাইস, যেটাতে নতুনত্ব অনেক কিছুই রয়েছে। ঠিক তার এক মাস পরেই অ্যাপল তাদের এই ডিভাইসটা নিয়ে আসে এবং বলতে পারেন ন্যাশনওয়াইড এই স্মার্টফোনের জনপ্রিয়তা দারুণভাবে দেখা যায় এবং অ্যাপল 6 মিলিয়নের অধিক এই ফোন বিক্রি করতে সক্ষম হয় ওই সময়। আর তারপর থেকে অ্যাপল তাদের নিউ জেনারেশনের স্মার্টফোনগুলো প্রতি ইয়ারে লঞ্চ করে যাচ্ছে, যেটা আমরা এখনও কন্টিনিউ হতে দেখছি। আমি জানি কয়েকটা ফোনের ব্যাপারে না বললে আপনারা আমাকে ধইরা পিটাবেন, পিটানো উচিত।
যেমন ধরুন নোকিয়ার N71, N95, সিম্বিয়ানের একটা স্বর্ণযুগ ছিল। তাছাড়া রয়েছে সনি এরিকসন, সনির সাইবার শট, ওদের ওয়াকম্যান সিরিজ। এই সমস্ত ডিভাইসগুলোরও কিন্তু বেশ জনপ্রিয়তা ছিল ওই সময়টাতে। তাছাড়া বেশ ইউনিক কিছু ডিজাইনে নোকিয়া বেশ কিছু মডেলের ফোন নিয়ে আসছিল, যেগুলো সবগুলোর হয়তো মডেল আমার ঠিক খেয়াল নাই, তবে আমি অনেক ফোনই কালেকশন করেছিলাম, অনেক ফোনেই ব্যবহার করা হয়েছিল, সৌভাগ্য হয়েছিল আর কি। অন্যদিকে অ্যান্ড্রয়েডের যাত্রা কোথায় শুরু হলো? 2008 সালে HTC Dream, HTC প্রথম অ্যান্ড্রয়েড স্মার্টফোন নিয়ে আসে। $179 এই ফোনটার ডিজাইন ছিল স্লাইডিং ডিজাইন বলতে পারেন, যেখানে টাচ স্ক্রিন রয়েছে, আবার স্লাইড করলে আপনি কিবোর্ডও পেয়ে যাবেন। জানি স্যামসাং লাভাররা একটু রাগ করেই আছেন, তাদেরকে নিয়ে কেন কিছু বলছি না। স্যামসাংয়ের ফার্স্ট গ্যালাক্সি ফোন চলে আসে 2009 সালে, স্যামসাং GT 17500।
It's a pleasure to be with all of you here tonight to celebrate the launch of the Galaxy S. This is truly a historic moment.
R Google পিক্সেলের প্রথম ফোন আসে 2016 সালে। এর পরের ইতিহাসগুলো তো আসলে আপনারা জানেন, নিজেরাও ব্যবহার করছেন সে সময়কার স্মার্টফোন। এরপরে আমরা টেকনোলজিতে অনেকটা চেঞ্জেস লক্ষ্য করেছি, যেমন ডিসপ্লে বড় হতে শুরু করে, পাঁচল কাটার যোগ হয়, তারপরে আমরা আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার দেখি, আন্ডার ডিসপ্লে ক্যামেরা দেখছি, মাঝে পপ আপ মেকানিজম এমনটাও আসতে দেখলাম, এখন টেলিফটো ব্যবহার হচ্ছে অনেকটা, আবার AI এর ব্যবহার হচ্ছে। অদূর ভবিষ্যতে আমরা আরও অনেক স্পেশালিটি দেখবো একটা স্মার্টফোনের মাঝেই। এমনকি এটাও বলা যেতে পারে কম্পিউটারের অনেকটাই চাহিদা পূরণ করে ফেলছে কিন্তু একটা স্মার্টফোন, হয়তো আমরা ওটা দিয়েই সবকিছু করতে চাচ্ছি। আমি জানি এখন হয়তো আপনাদের অনেকের মাঝেই কোশ্চেন থাকতে পারে, স্যাম এত কিছু জানলো কি করে? আমি জানি না, তাহলে কি ওর জন্ম সেই একদম ওই আমলে যখন কারফোন ছিল? না, ব্যাপারটা এমন না। এখানে যে তথ্যগুলো শেয়ার করা হয়েছে এগুলো সব অনলাইন থেকে নিয়েই, অনলাইন থেকে একটু রিসার্চ করলে আপনি নিজেও জানতে পারবেন। সো খুব সহজ একটা ব্যাপার। তবে এ ধরনের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে আমরা অবশ্যই চেষ্টা করব এই ধরনের ইনফরমেটিভ ভিডিও তৈরি করার জন্য, এবং কোন টপিকে চাচ্ছেন, কোন বিষয় নিয়ে জানতে চাচ্ছেন, অবশ্যই টেকনোলজি রিলেটেড কমেন্ট করে জানালে আমি সেভাবে ট্রাই করব। প্রচুর সময় লাগে আসলে এই ধরনের কন্টেন্ট করতে, বাট তাও আমার খুবই ভালো লেগেছে। I hope এই ভিডিওটা আপনাদের কাজে লাগা উচিত, ভালো লাগা উচিত। সবাই ভালো থাকবেন, টেকনোলজির সাথে থাকবেন।